Asansol Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা গতবারও Asansol থেকে বিপুল ভোটে জয়ী হয়েছিল। এবারও তার ওপর আস্থা রেখেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো। নাম ঘোষণার পর থেকে প্রচারের কোনো খামতি রাখছেন না শত্রুঘ্ন সিনহা। স্বামীর জয়ের কামনার কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিলেন শত্রুঘ্ন সিনহার স্ত্রী পুনম সিনহা। রবিবার তৃণমূল নেতা ও কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে গিয়ে তিনি কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিলেন। পুজো দিয়ে পুনম সিনহা জানান, আগের বারের চেয়েও যেন এই ভোটে জয়ের ব্যবধান বাড়বে তার জন্য মায়ের কাছে প্রার্থনা করলাম।
आप ही बताइए क्या मांगे एक वाइफ अपने हस्बैंड के लिए, उसकी उन्नति, तरक्की और प्रार्थना करने आए हैं कि पिछली बार से जितने मार्जिन से उन्होंने जीता, ये टाइम उससे भी और ज्यादा आगे मार्जिन से जीत के आए।
प्रार्थना करने के लिए आया है।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।